Bye bye.
সেই চলছে। Hello guys, good morning, welcome back to our channel S Family. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। তো সকাল সকাল মা ঘুম থেকে উঠে পড়েছে, রান্নাবাড়ি সব হয়ে গেছে, পুজো টুজো দেওয়া। আর মা দোকান যাবে, আর এদিকে আমার ভাইয়ের মেয়ে মানে আমার ভাইজি, ও রেডি হচ্ছে স্কুল যাবে, স্কুল যাওয়ার জন্য রেডি হয়ে গেছে। এই ঠাকুর প্রণাম করছে,
কি বলছো? টাটা,
ওরা স্কুল চলে গেল, ভাই দিয়ে আসবে।
Bye bye.
আমরাও রেডি হয়ে গেছি আর এদিকে খেতে বসে গেছি। দেখো সকাল সকাল ভাত, এত সকালে কি ভাত খাওয়া যায় বলো তো? আর মা সকালে ভোর চারটের সময় উঠে রান্না করে দিয়েছে ভাত, করে ছটার সময় নিজে বেরিয়ে গেছে দোকানের জন্য। তা আমরা একটু খেয়ে নিলাম, না খেলে মন খারাপ হবে। আর দেখো এদিকে ধুতরা ফুলটা, জোড়া ধুতরা ফুল। তা আমরা এখন বেরোচ্ছি বাড়ি যাওয়ার জন্য। কি করবো বলো, সকাল সকাল একটা দিন।
নদীতে জল বাড়ছে এবার কত দেখ।
এই নদীটা হলো কুলিক নদী, আর এই পাশটা হলো কুলিক ফরেস্ট, যেখানে আমি আজ পর্যন্ত কোনোদিনও যাইনি। ছোট থেকে এত বড় হয়েছি, কোনোদিনও যাওয়া হয়ে ওঠেনি আমার। এটা হলো কুলিক ফরেস্টের গেট। তোমরা যদি চাও তো বেড়াতে এসো।
তো আমরা বাড়ি পৌঁছে গেলাম, এসে দেখি আমাদের মুরগি দুটো উঠোনে চলে এসছে। ওরা সকালে বের করে দিলে ওরা বাইরে চলে যায়, কিছু খেয়ে টেয়ে তারপরে আবার বাড়িতে আসে চাল খাওয়ার জন্য। তো দেখি চলে এসছে, আর ডিমওয়ালা ডিম দিয়ে গেছে দু কার্টুন। তা আমি ওকে ওদেরকে চাল খেতে দিলাম। তারপরে বাবা বাবার দোকানে গেছিলাম, তো বাবা মাছ দিয়ে পাঠিয়েছে, তো এই মাছগুলো এখন ফ্রিজে রেখে দেবো। তো দেখো সারা উঠোন কী অবস্থায় আছে, এই জন্য একটা দিনের জন্য কোথাও গিয়ে শান্তি পাই না, বাপের বাড়ি গিয়ে একদিনেই চলে আসতে হয়। তবে ঘরদোরগুলো ঝাড় দিয়ে নিই। তারপরে এবার আমি উঠোনটা ঝাড় দিতে আসলাম। তো উঠোন ঝাড় দিতে গিয়ে একটা এই এই তুলসী বেদির ওদিকটাতে যখন আগাই তখন একটা সাপ দেখতে পাই, আর ভয়ে আমি তখন এদিকে দৌড়ে চলে আসি। তবে তোমাদেরকে দেখানোর জন্য মোবাইলটা নিয়ে যাই।
দেখো আমি হুট করে দেখে খুব ভয় পেয়ে গেছিলাম একদম।
ব্যাঙ ধরছে দেখছিস,
তো ব্যাঙ ধরেছে সাপটা।
সেই চমকে গেলাম।
তারপরে আমি এদিকে আবার উঠোন উনুনের ছাইটা তুলে নিলাম। এবার হাতাটা দিয়ে তুলে নিই গামলাতে করে। তো ছাইগুলো এখন গরম নেই, ঠান্ডা হয়ে গেছে, যেহেতু গতকালকে রান্না করা হয়েছিল। তুলে নিলাম। এবার ছাইগুলোকে একটা বস্তার মধ্যে রেখে দেবো, তাহলে ফুলের গাছে বা কোনো সবজি টবজি লাগালে সেগুলো দেওয়া যায়, ছাইটা দেওয়া যায় গাছের গোড়ায়। এই বস্তার মধ্যে রেখে দিলাম। আর ওই ড্রামটাতে দেখো আমি ডিমের খোলসগুলো জমিয়ে রেখেছি, এগুলো খুব ভালো সার হয়, তো এগুলো গুঁড়ো করে গাছে দিয়ে দিই। আমার এই গোলাপের গাছগুলো দেখো, জানি না কি পোকায় ধরেছে, আর একদম সম্পূর্ণ পাতাগুলোকে খেয়ে খেয়ে নিয়েছে। ওটা দেখালাম তো। আর এটা একটা দোষ দেশি গোলাপ, দেখেছো সব পাতাগুলো খেয়ে নিয়েছে। আর এটা হলো চায়না গোলাপ, ছোট ছোট গোলাপ হয় এটাতে, একটাও পাতা নেই, সব গাছের পাতা খেয়ে ফেলেছে। এটা সাদা গোলাপ, এখানে একটা লাল গোলাপ, কড়িগুলোকে কেটে দেবো। আর এটা হলুদ গোলাপ, তো কড়িগুলো এখন কেটে দেবো, নেবো না ফুল এখন। এখন কড়িগুলো কেটে দিলে শীতের সময় ভালো ফুল হবে আর কি। এদিকে লঙ্কার গাছগুলো হয়েছে, আর এটা গোল লঙ্কার গাছ। আর গোল লঙ্কাতে না প্রচুর ফলন হয়, মানে অনেক লঙ্কা ধরে। আর এই পাশে আরেকটা লঙ্কার গাছ আছে, ওটা আবার লম্বা লঙ্কার গাছ, এটা লম্বা লঙ্কার গাছ। আমার কাঞ্চন ফুলের গাছটা দেখো, এই পেঁপে গাছের পাতাগুলো শুকিয়ে পড়ে পড়ে যায়, আমি এর পাতাটা টেনে দিলাম। আর এটাকে মনে হয় টগর ফুল বলে। আর এটা গোবিন্দ জবার গাছ, কিন্তু পোকাতে সব গাছগুলো আমার নষ্ট করে দিচ্ছে। তোমরা একটু বলো তো কোন কীটনাশক দিলে পরে পোকাগুলো যাবে গাছ থেকে। আর এটা লক্ষ্মী জবার গাছ, এটাতে অনেক ফুল ধরে, কিন্তু এই পোকাতে গাছ নষ্ট করে দিয়ে ফুল ধরছে না ঠিকঠাক। আর এটা দুর্গা জবার গাছ, দেখতে পাচ্ছ পাতাগুলো সব খেয়ে খেয়ে ফেলে দিয়েছে। তবে দেখি ছাদে গিয়ে, মেয়ে বিছানা চাদরটা তুলে রেখেছে, ওর কাটতে হবে এটা। ছাদে গিয়ে দেখি ছাদে খড়ি রাখা ছিল আমার, সেগুলোর কী অবস্থা।
এদিকে খড়িগুলো ভিজে গেছে, প্লাস্টিকটা ভালো করে ঢাকা দিতে হবে। ঢেকেছে তো অল্প অর্ধেকটা ঢেকেছে আর অর্ধেকটা এমনি রয়ে গেছে। সেটা প্লাস্টিকটা খুলে পুরোটা ভালো করে ঢাকা দিয়ে দিতে হবে। আর এদিকে ছাদে কয়েকটা নয়নতারার গাছ আর চন্দ্রমল্লিকার গাছগুলো হয়েছে, ওগুলো কেটে কেটে লাগাতে হবে নতুন করে। আর এদিকেও দেখো গোলাপের গাছ একটা, এটা আগুনের মতন রং, কিন্তু কেন জানি না গোলাপের গাছগুলো এভাবে নষ্ট করে দিচ্ছে পোকাতে। আর পেয়ারে পেয়ারার গাছটা হাওয়াতে একদম হেলে চলে এসছে ছাদের দিকটাতে, আর অনেক পেয়ারা ধরেছে। আর বর্ষায় বৃষ্টি পড়েছে তো মেঘের অবস্থা দেখো, আর চারিপাশটা একটু ভেজা ভেজা হয়ে গেছে, আর ভালো লাগছে দেখতে। তো আমার মেয়ে স্নান করে পুজো দিয়ে নেবে এখন, স্কুল যাবে ও। আমি এদিকে আবার সবজি কাটতে বসে গেলাম, তারপরে এবার নিজের ডিউটি চলে যাবো।
তো গাইজ আমি ডিউটি যাওয়ার জন্য রেডি হয়ে গেছি, আর ডিউটি যাবো। আর দেখো আবার বৃষ্টি চলে আসলো, এখন যাবো যে কি করে, বাইরে খুব বৃষ্টি হচ্ছে। তবুও দেখি গাড়ির জন্য দাঁড়াই, বাইরে যদি পাই পেয়ে যাই গাড়ি চলে যাবো। দেখেছি আবার বৃষ্টি হচ্ছে, দেখতে পাচ্ছ কিনা বৃষ্টি জানি না, রাস্তায় দেখো দেখতে পাবে, রাস্তায় পড়ছে বৃষ্টি বোঝা যাচ্ছে।
তো গাইজ আমি ডিউটি থেকে চলে আসলাম, আর যাওয়ার সময় তো বললামই যে খুব বৃষ্টি এসছে, তো ওইভাবেই গেলাম বৃষ্টির মধ্যেই ছাতা নিয়ে অটোতে করে গেছি। আর আসলাম এখন, তা আমি পুরো ভিজে গেছি একদম, মানে যাওয়ার সময় একদম পুরো গাটা ভিজে গেছিলো, খাতাপত্রগুলোও ভিজে গেছে, ওগুলো শুকাতে হবে।
দেখেছো? তাও তো শাড়িটা শুকিয়ে গেল, কাদা কাদা হয়ে গেছে পুরো একদম, ধুয়ে দিতে হবে।
এখন সন্ধে হয়ে গেছে, আর ফ্রিজগুলো মাছগুলো ফ্রিজে রেখেছিলাম, বের করে রাখলাম। এখন বের করে একটু জল দিয়ে রাখলাম, তারপরে কেটে নেব। এখন আমি মাছগুলো কেটে নিচ্ছি।
এটা দেখো কি মাছ,
আর এটা যে কি মাছ তোমরা বলো তো, কেউ জানলে।
এটা কি মাছ?
ট্যাপা মাছ, ট্যাপা।
তো হ্যালো গাইস, দেখতে পাচ্ছ কারেন্ট নেই, বৃষ্টি পড়ছে বাইরে। আর আমাদের এখানে একটু বৃষ্টি পড়লেই কারেন্ট চলে যায়। কিন্তু আমাদের খাওয়া দাওয়া সবার হয়ে গেছে, রাত হয়ে গেছে এখন, আর মেয়ে ঘুমিয়ে পড়েছে, তা আমরাও ঘুমিয়ে পড়বো এখন। আজকের ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর কে কোথার থেকে আমার ভিডিও দেখছো অন্তত সেটাই অন্তত বলো তোমরা। তো আজকের মতন গুড নাইট, টাটা।